ঘুম থেকে উঠে যদি দেখেন যেমন বৃষ্টি পড়ছে আর প্রচুর শীত, তাহলে ব্যাপারটা কেমন হবে? তাই হচ্ছে আমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যে কয়টা হোটেলে ছিলাম সবগুলোতেই বুফের আয়োজন ছিল, তারপরও আমরা কিছুই খেতে পারছি না। এখানকার খাবারগুলো কেমন জানি একদমই খেতে পারতেছিলাম না, তাই শুধু ফল খেয়ে আছি। কি আর করবো, আটটা দিন যে কিভাবে পার হবে বুঝতে পারতেছিলাম না। ব্রেকফাস্ট করে আমরা রেডি হয়ে গেছি, এখন ঘুরতে যাব। শীতের শহরটা ঘুরে দেখবো। বাংলাদেশে এখন প্রচুর গরম আর এখানে এখন শীত, ব্যাপারটা অন্যরকম লাগতেছিল আমার কাছে। তারপরে আবার বৃষ্টি হয়, কেমন লাগবে বলেন? এখানে একটু পরপর বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠতেছে, ওয়েদারটাই অন্যরকম এবং খুবই ভালো লাগতেছিল আমাদের ঘুরতে। এই যে বাড়িগুলো দেখতেছেন এগুলা কিন্তু পাহাড়ের মধ্যে, আর চারপাশে শুধু পাহাড় আর পাহাড়। বাবা ছেলেকে কিন্তু আজকে অনেক সুন্দর লাগতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। সব জায়গায় দেখি হাতি আর হাতি, কিন্তু এখন অবধি আমাদের চোখে একটা হাতিও পড়লো না। এটা আমাদের হোটেলের রিসিপশন, দেখেন কত বেশি সুন্দর। হোটেলগুলো অনেক বেশি সুন্দর ছিল আর আমাদের তো খুবই ভালো লাগতেছিল এখানে ঘুরতে।
আর আমাদের এই হোটেলে খুব সুন্দর একটা সুইমিং পুল ছিল, যেটাতে ওয়ার্ম পানি বের হয়।
পানিটা হালকা গরম হবে, গোসল করলে আপনার একদমই ঠান্ডা লাগবে না। আমি আবার ধরে দেখতেছিলাম গরম কিনা, হ্যাঁ হালকা গরম ছিল। আমাদের সাফওয়ান এত দুষ্টু, কিছুই পড়তে চায় না। জুতা একটা খুলে ফেলছে, আমরা টেরই পাই নাই, আর মাথার ওইটাও এখন খুলে ফেলতেছে। এভাবে আমরা বিদেশ ট্যুরটা দিচ্ছি ছেলেকে সাথে নিয়ে। আমার পেছনের বিল্ডিংটা কি বলেন তো, এটা কিন্তু পোস্ট অফিস। শ্রীলঙ্কার পোস্ট অফিসটা কত বেশি সুন্দর, অসাধারণ ছিল। ভিডিওর মধ্যে একটা প্রোডাক্ট শেয়ার করবো, সেটা নেহা অনলাইন শপের অয়েল কম্বো। এখানে অয়েল আর প্যাক রয়েছে যা আপনার চুলের সব সমস্যার সমাধান করবে। যাদের প্রচুর পরিমাণে চুল পড়ছে, কোনোভাবেই চুল ঘন হচ্ছে না, তারা অবশ্যই এই অয়েল কম্বোটি ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করতে হবে প্রোডাক্টের গায়ে সবকিছু লেখা আছে, আর পেজ লিঙ্ক আমাদের ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, এখান থেকে অর্ডার করতে পারবেন। আপনারা জামাই বউ এত সুন্দর সুন্দর ভিডিও করছেন, সাফওয়ান কোথায়? সাফওয়ান আছে গাড়ির ভিতরে, যে ব্ল্যাক কালারের কারটা দেখতে পারছেন পাশে, গাড়ির ড্রাইভারের কাছে সাফওয়ান আছে আর ও খেলতেছে গাড়ির ভিতরে। ওনার কারণে একটু আমরা ভিডিও করতে পারতেছি। আর শ্রীলঙ্কা আমরা খুবই ভালোভাবে ঘুরছি। মালদ্বীপে যেহেতু পানি ছিল তখন একটু ভয় লাগতো, বাট এখানে কোনো সমস্যাই হচ্ছে না আলহামদুলিল্লাহ। আর অনেক বেশি বাংলাদেশকে মিস করতেছি, মাত্র আর কয়েকদিন তারপরে চলে যাব বাংলাদেশ। বিদেশ ঘুরছি অনেকদিন হচ্ছে, বাসার সবাইকে অনেক মিস করতেছিলাম। অনেকে বলতেছেন যা ভিডিও করতেছেন টাকা সব উঠে যাবে। বিদেশে ঘুরতে এসে আমাদের যে পরিমাণে টাকা খরচ হয়েছে তার এক পার্সেন্ট টাকাও উঠবে না। সব সময় কি টাকার জন্যই ভিডিও করা, নিজের সুখ শান্তির জন্য আমরা ভিডিও করি। এগুলা সব আমাদের স্মৃতি। যখন আমার বাবাটা বড় হবে তখন আমাদের ভিডিওগুলো দেখবে। তাকে নিয়ে আমরা কত জায়গায় না ঘুরলাম। এরপর আমরা কিছু খাবার খাচ্ছিলাম। এখানকার কোনো খাবারই মজা না, পিৎজা আর চিকেন অর্ডার দিছিলাম। এখানে নাকি চার হাজার টাকার খাবার, কি আর বলবো, কিছুই বলার নাই। বিদেশে ঘুরতে এসে খাবারের পেছনে আমাদের প্রচুর টাকা খরচ হয়ে গেছে। তারপর আলহামদুলিল্লাহ শখ তো পূরণ করতেছি, এটাই অনেক। জামাইয়ের ইচ্ছা হয়েছে স্ট্রবেরি খাবে, তাই জন্য স্ট্রবেরি কিনতে চলে এসেছি, বাট এগুলো একটু কাঁচা ছিল। তারপরও ভাবলাম নিয়ে দেখি কেমন হবে, মিষ্টি বলতেছিল, বাট খেয়ে দেখলাম তেমন একটা মিষ্টি না, হালকা মিষ্টি ছিল। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন। টাটা।